নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি কুমড়োর পাতা নিয়ে। দেখো একদম ভাদুরি কুমড়োর পাতা, দেখো কত সুন্দর পাতাগুলো। এই পাতা দিয়ে আমি তোমাদের একটা অসম্ভব মজার একটা রেসিপি তোমাদের দেখাবো। তার জন্য আমি মুসুরির ডাল নিয়েছি। এখানে আমার 150 গ্রাম মুসুরির ডাল আছে, তোমরা কম বেশি করে নিতে পারো। আর এখানে আমার ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তা এই দিয়ে প্রথমে আমি একটা মিক্সি করে নেব। ডালটাকে আমি 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার ডালটাকে জলটা খুব ভালো করে হাতে করে চিপে চিপে আমি মিক্সিং বোলটা নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল বুঝে তোমরা দেবে। এই রেসিপিটা একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। তা এই রেসিপিটা দেখার জন্য তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবে এটা কিভাবে আমি তৈরি করছি। এতে কোনো রকম আর জল দেবো না, এটা একটু শুকনো শুকনো করে মিক্সি করতে হবে। আমি মিক্সি করে নিয়েছি। এই মিক্সিটা কিন্তু খুব মিহি করে না করলেও চলবে, একটু মোটা রেখে দেবো, একটু দানা দানা মতন থাকবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো ডাল বাটাটা আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে মিশিয়ে নিচ্ছি। দেখো হলুদ নিয়ে নিচ্ছি, সামান্য একটু হলুদ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিলে খেতে খুব ভালো লাগবে, সামান্য দেবে। দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো। এখানে 2 চামচ মতন আতপ চালের গুঁড়ো আছে। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু চামচের সাহায্যে একটু ফেটিয়ে নিচ্ছি ডালটাকে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো ডালটা খুব হালকা হয়ে গেছে। আবার এই হালকা হয়ে গেলেই বুঝতে হবে যে ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো।
পেঁয়াজটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে আমি পাতাগুলো রেডি করে নিচ্ছি। এই দেখো কুমড়োর পাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বোটাটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো, একদম গোড়া ঘেঁষে বোটাটাকে ফেলে দেব। এই পাতার এই সামনের দিকে ডগটাকে করে কেটে ফেলে দিতে হবে। এখান থেকে আমি 5টা পাতা নেব। দেখো আমি 5টা পাতা নিয়ে নিয়েছি আর ভালো করে ডগগুলো কেটে নিয়েছি। দেখো দুটো, তিনটে, চারটে, 5টা। আমি 5টা পাতা দিয়ে করব, তোমরা চাইলে 4টে পাতাও করতে পারো, 3টে পাতাও করতে পারো। তবে পাতাটা একটু বেশি দিলে একটু লেয়ারটা হবে খুব ভালো। এই যে একটা সুতো নিয়েছি, এটা দিয়ে দেখবে কী করবো। এবার এই চামচে করে এই পাতার মধ্যে আমি এই ডালের মিক্সটা দিয়ে দেব। পুরো পাতাটা এইভাবে মিশিয়ে দেব। এইভাবে দিয়ে নিয়েছি একটা পাতা। এবার আর একটা পাতা আমি আবার এইটা আবার উল্টো করে দেব। এবার এই ধারে আমি এইভাবে মিশিয়ে নেব। এবার দেখো আবারও সোজা করে দেব। এই পাতাটা আমি আবার সোজা করে দেব, একটা উল্টো একটা সোজা। দেখো এটা সোজা করে দিয়েছি, আবারও এটা আমি উল্টো দিকে করে দেব। এবার যা 4টে পাতা দেওয়া হয়ে গেছে, এবার এই পাতাটাকে আমি এইভাবে দেব, সোজা করে দেব। এবার পাতাগুলো ঠিক মতন বসিয়ে দেব। আবারও এটাতে একটু লাগিয়ে দিলাম। দেখো যে আমি ডালটা নিয়েছি, ডালটা কিন্তু পরিমাণটা ঠিকই হয়েছে। এবার আমি মিশিয়ে নিয়েছি। এবার দেখো এই ধার থেকে ধরবো, এবার একটু মুড়িয়ে মুড়িয়ে নেব, একটা রোল করে নেব।
এবার দেখো এই যে সুতোটা নিয়েছি, এই সুতোটা দিয়ে আমি একটু আলগা করে বেঁধে দিলেই হবে, আবার না বাঁধলেও হবে। আমি একটু আলগা করে বেঁধে দিচ্ছি, একটু পেঁচিয়ে এইভাবে দিলেই হয়ে যাবে। একটা ফাঁস দিয়ে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি খুলতে পারবে। এবার যেটা করব, আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দেব। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা আমি ঢাকা দিয়ে রাখছি, তাড়াতাড়ি ফুটে যাবে। আর এই যে একটা থালা নিয়েছি, এই থালাটা আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি। হাতে একটু তেল নিয়ে খুব ভালো করে থালাটায় বুলিয়ে দিচ্ছি। এবার এই পাতাটা আমি এই থালাটার উপর দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটে উঠলেই আমি এটা বসিয়ে দেব। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম আর জলটা ফুটে উঠেছে, দেখো কত সুন্দরভাবে ফুটছে। এবার এই থালাটা আমি এই জলের ভাপে বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রাখছি 10 থেকে 12 মিনিট। দেখো 12 মিনিট হয়ে গেল। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো শক্ত হয়ে গেছে আর পাতাটাও অনেকটা হেজে গেছে। এবার আমি একটু উল্টো দিকটাও 5 মিনিট রেখে দেব। এবার একটু উল্টো করে দিচ্ছি। এই দেখো এরকম শক্ত হয়ে গেছে। এবার এই দিকটাও আমি 5 মিনিট মতো রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর একদম শক্ত হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এটাকে এখন আমি ঠান্ডা করে নেব। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তার আগে আমি সুতোটাকে খুলে নিচ্ছি। এই যে এখানে আমি ফাঁস দিয়েছিলাম, এটা কোনো কাঁচির দরকার নেই।
দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পিস পিস করে কেটে নেব। দেখো ভেতরটা কত সুন্দর লাগছে। এই যে লেয়ারগুলো হয়েছে, আমি যে পাতাগুলো দিয়েছি লেয়ারগুলোতে কেমন সুন্দর ভালো লাগছে দেখতে। তোমরা এর থেকে মোটা করবে না, এরকম করেই করবে, এরকম করে করলেই ভালো লাগবে দেখতে। আর পেঁয়াজ আর মুসুরির ডাল পড়েছে, দারুণ লাগছে, গন্ধটাও খুব সুন্দর লাগছে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দেব। এতে খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই ভাজা হয়ে যাবে। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেলে ভাজাটাই খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি এই বাটিটা এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, চাইলে তোমরা ময়দাও দিয়ে নিতে পারো। আর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আমি তো গোলমরিচের গুঁড়ো ওতে দিয়েছিলাম ডালের মিশ্রণে, এখানেও আমি একটু দিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে পাতলা করে গুলিয়ে নেব। দেখো তেলও গরম হয়ে গেছে। এবার আমি এক ব্যাটারে দিয়ে একটু ওপর দিয়ে ছড়িয়ে দেব। জাস্ট একটু ব্যাটারটা ডুবিয়ে নিচ্ছি। এবারে ব্যাটারটা একটু ঝরিয়ে নিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিলাম। দেখো একসঙ্গে অনেক কটাই ভাজা হয়ে যাবে।
বাকিটা আমি পরের ব্যাচে ভেজে নেব। এবার এক পিঠটা লালচে হলে উল্টিয়ে দেবো। তেলটা কড়াইটা নিয়ে এমনি করে ছড়িয়ে দেবো। এবার আমি নিচের দিকটা উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে, সকলের বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো দু পিঠটা একদম লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এটা আমি কুমড়ো পাতা দিয়ে করেছি, কুমড়ো পাতা দিয়েও হবে, আবার লাউ পাতা পেলে লাউ পাতা দিয়েও তোমরা করতে পারো, লাউ পাতা দিয়েও হবে। দেখো কড়াইতে তেল থেকে গেছে, এই তেলটাতেই আমার ভাজা হয়ে যাবে। বাকি তিনটে, এই তিনটেও আমি ভেজে নিচ্ছি। বাকি তিনটেও ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। দেখো সব রেডি হয়ে গেল কুমড়ো মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাকের পাতুরি বড়া। দেখো কত সুন্দর লাগছে, আর প্রত্যেকটাতে দেখো কত সুন্দর লেয়ার, আর দারুণ লাগছে। এটা কিন্তু গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে, আশা করি তোমাদের বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।